গিন্নি, গিন্নি রে, আরে কোথায় গেলি রে? হ্যাঁ,
কি হয়েছে কি? অমন ভাবে চিৎকার করছে কেন? হ্যাঁ,
ওরে শুধু শুধু কি চিল্লাতে হয়? খিদা পাইতে হয়, দুটো খানা দিতে হয় তো হাম খাতা হয়।
খানা দেতা হয় তো খাতা হয়, খানা আসে কোত্থেকে?
কেন তোর হাড়িতে ভাত নেই?
ভাইটা হাড়িতে ভাত আসবে কোত্থেকে? বাজার করেছো?
বাজার কেন তুই বাজার করতে পারলি না?
আমি বাজার করবো কি দিয়ে? আমাকে টাকা দিয়েছো?
টাকা? আমি টাকা কোথায় পাবো?
ও মা, মিনসে বলে কি, উনি কামাই করবে, টাকা এনে দেবে, তারপরে আমি বাজার করব। আর উনি বলছে আমি টাকা কোথায় পাবো? এই তুমি টাকা নিয়ে দিলে আমি বাজারটা করবো কি দিয়ে? হ্যাঁ, দোকানদাররা কি আমার ভাই হয় না বাবা হয়?
না তো একদিন বাপ ভাই ডেকে ফেলতিস, একদিন এনে চালাতে পারতিস।
ইচ্ছে করে কি মুড়ো ঝাঁটা দিয়ে মারি মুখের মধ্যে।
খবরদার, আমি না তো স্বামীন হই। হ্যাঁ,
অমন সমাজের মধ্যে মুখে আগুন, যে খাবার দেবার যোগ্যতা নেই। এদিকে একটা বাচ্চা হয়েছে, তার একটু দুধ বালির কোনো চিন্তা নেই। আমি কি দিয়ে কি করবো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ঠিক আছে। শালা কিছু করে 300 টাকা ছিল, শালা ভাবলাম আজকে একটু বন্ধুদের নিয়ে মদ খাবো। হ্যাঁ আজকে না না, এই 100 টাকা নিয়ে যা, ও চাল ডাল যা কিছু আনার নিয়ে আয়।
কেন তুমি আনতে পারছো না?
আমার একটু কাজ আছে, আমার এক জায়গায় যেতে হবে। বাজার করে এনে রান্না টান্না করে রাখ তাড়াতাড়ি, আমি কিন্তু খিদে পেয়েছে, আমি চললাম।
দেখেছো, মাত্র 100 টাকা দিয়ে গেল। এই 100 টাকা দিয়ে কি করব? আমি চাল আনবো, তেল নুন আনবো, না তরি তরকারি আনবো? আজকালকার বাজারে 100 টাকায় কি হয়? চাই দেখি, কেজি খানিক চাল আর 100 গ্রাম ডাল আর একটু তেল লবণ অল্প অল্প করে নিয়ে আসি। যাই।
রে ভাই, তাহলে পটল তো এখন এলো না রে। হ্যাঁ, এত দেরি করছে কেন কি জানি। এরপরে কখন কি করব? ওরে তো মানে মাল নিয়ে আসার কথা।
হ্যাঁ দেখ, এই যে বই দিচ্ছি, আমার জন্য তোরা টেনশন করছিস তাই না? টেনশন হবে না, কখন খাবো কখন কি করবো। নে নে, আর ঢাল মানে টেনশন করতে হবে না, আমি মাল নিয়ে চলে এসেছি। এবার বস, বানা। হ্যাঁ এনে প্যাক কর, প্যাক কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শেষ। সত্যি ভাই, আজকে অনেকদিন পর তিনজনে ভালোই পার্টি হচ্ছে। হ্যাঁ, অনেকদিন পর খাচ্ছি তো, কেমন যেন অল্পতে একটু হালকা হালকা গোলাপ গোলাপ চলে এসেছে, বুঝলি? আরে ভাই, হ্যাঁ আরেকটু আছে এটা না, একটু গল্পটা পরে খায় একসঙ্গে, একদম ঢক ঢক করে মারতে নেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এতক্ষণ বসে বসে কি আঙুল চুষবো? আরে ভাই, দু একটা সুখ দুঃখের খবর গল্প টল্প করি, তারপর আর একটু খাই, তা না হলে একবারে খেয়ে হলে পর তো একবার সঙ্গে সঙ্গে আমেজ শেষ। গল্প। তাহলে শোন ভাই, একটা সত্যি গল্প বলি। কি গল্প ভাই? আমার মামা বাড়ি, বুঝলি তো? তোর মামা বাড়ি? হ্যাঁ, আমার মামা বাড়ি তো না বিশাল অবস্থা, বিশাল বিশাল অবস্থা। হ্যাঁ বিশাল অবস্থা। কিরকম বিশাল অবস্থা? তবে শোন, আমার মামা বাড়িতে না জায়গা জমির কোনো অভাব নেই। দাঁড়া দাঁড়া, একটু জল খাবি নাকি? না না বলছি। তারপর কি বলবো, কতগুলো যে গরু, কতগুলো বাছুর, কতগুলো ছাগল, আমার মামা নিজেও মনে হয় জানে না। বলিস কি রে, তোর মামা নিজেই জানে না কতগুলো গরু, কতগুলো বাছুর, কতগুলো ছাগল। হ্যাঁ, মামার একটা কি বলবো, একটা গরুর ঘর ছিল বুঝলে, গরু বাছুর রাখার জন্য। তো কত বড় ঘর ছিল কি বলবো ভাই, সে ঘরটা মনে কর একটা গরু গরম গরম হলো, হ্যালো, ডাক্তার দেখিয়ে বা সার দেখিয়ে তাকে ছেড়ে দিলি, হ্যাঁ দিলাম, এই দরজা দিয়ে ঢুকাবি, ঢুকালাম, ওই দরজা দিয়ে বের করতে করতে সে গরুর বাচ্চা হয়ে যেত। বলিস কি রে? হ্যাঁ, এই দরজা দিয়ে ঢুকিয়ে ওই দরজা দিয়ে বের করতে করতে গরুর বাচ্চা হয়ে যেত। হ্যাঁ, তাহলে ভেবে দেখ যেন কত বড় গোয়াল ঘর।
আরে তো সামান্য। একবার শোন, তোর মামার বাড়ি কথা বললি তো, এবার আমার মামার বাড়ির গল্প শোন। ঠিক হয়েছে তোর মামা বাড়ি? একবার না আমার মামা, হ্যাঁ, ওই ছাদে বসে না, মানে রাত্রেবেলা প্রাকৃতিক সৌন্দর্য দেখছিল, কত সুন্দর সুন্দর ফুট ফুটে চাঁদ, তারপরে আশেপাশে কত তারা ঝিলমিল ঝিলমিল করছিল। তারপর মানে পূর্ণিমার চাঁদ তো এত সুন্দর দেখাচ্ছিল, মামা দেখতে দেখতে একবারে ইয়ে হয়ে গেছে, ফিদে হয়ে গেছে, বুঝলি তো। এখন হঠাৎ কি দেখলো, এক মানে কিছুটা মেঘ এসে চাঁদটাকে ঢেকে রাখলো। হ্যাঁ, চাঁদটাকে ঢেকে দিল। হ্যাঁ, আর সঙ্গে সঙ্গে কারণ একটু অন্ধকার অন্ধকার হয়ে গেল। মামা এমন রাগ রেগে গিয়েছে, রাগের চোটে কি করেছে জানিস? কি করেছে? সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে একটা বাস তুলে নিয়ে এসেছে। বাসটা এই নে, বাসটা তুলে সঙ্গে সঙ্গে মেঘটাকে সোঁচা মেরে সরিয়ে দিয়েছে। হ্যাঁ, পুলিশ কিরে চাঁদকে মেঘে ঢেকেছে, আর সেই মা তোর মামা বাস দিয়ে সরিয়ে দিয়েছে। হ্যাঁ দিয়েছে তো। ওরে শালা, গল্প বলার জায়গা পাস না। এই, তোর মামা অত বড় বাস কোথায় রেখেছিল রে? কোথায় রাখে বাস? কেন রে? তোর মামার গোয়াল ঘরে ওই বাসটা সবসময় রেখে দিত, তুই জানিস না? শালা রে, শালা আমার থেকে তো এক ডিগ্রি উপরে উঠে গেল রে। যাই হোক ভাই, দে বাকিটুকু প্যাক করে নে। ভাই রাত হয়ে গেছে, আর এখানে থাকবো না, চল বাড়ি চলে যাই। হ্যাঁ চল ভাই, আয়। আরে সাগর যদি মদ হতো হোক না কেন না, আরে সাগর যদি মদ হতো হোক না কেন না, ওরে মাতাল পেট ভরে খেত পয়সা তো লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, ওই গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না।
সাগর যদি মদ হইতো হোক না কেন নোনা, সাগর যদি মদ হইতো হোক না কেন নোনা, মাতালে পেটে ভরে খেত পয়সা তো লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা টাকা কেন হয় না? এই গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? ও সোনা রে, কাঁদিস না সোনা, কাঁদিস না। কি করব, সে কখন গেছে, হ্যাঁ এখনো আসার নাম নেই। কত রাত্রির হয়ে গেল, বললো যাবো আর আসবো, এখনো আসার নাম নেই। ও বাবা আমার, সোনা আমার, কাঁদে না সোনা, কাঁদে না সোনা আমার, লক্ষ্মী আমার।
গেলে রে, দরজা খোল রে। কি করছিস রে?
ওই ওই মুখ মিশে এসেছে।
এই দরজা খুলতে এত দেরি করছিস কেন? এটা ঘরের মধ্যে কার সঙ্গে ফুসু ফুসু করছিস রে? এই
কি, আমি ঘরের মধ্যে ফুসুর ফুসুর করছি? দাঁড়াও দেখাচ্ছি মজা। এই কি গন্ধ, তুমি আজ আবার মদ খেয়ে এসেছো?
আজকে একটু অল্প একটু খেয়েছি, বেশি খাইনি রে গিন্নি।
ছি, আই দূরে সরো, সরো এখান থেকে, আমার সামনে আসবে না। মুখ কি পচা গন্ধ, ছাই পাশ গিলে আমার সামনে এসেছে।
আমি যেটা খেতে তো না কিনে, আমার লক্ষ্মী গিন্নি, আমার সোনা গিন্নি, আমার পিতলের গিন্নি, একটু খেতে দে না রে।
আয় খবরদার, বাবারে, কি গন্ধ। আই সরো আমার সামনে থেকে, আমার সঙ্গে কথা বলবে না, আমি তোমাকে খেতে দিতে পারবো না। যাও, যেখান থেকে মদ গেলে এসেছো সেখানে গিয়ে খাও। আমি এই শুয়ে পড়লাম আমার বাচ্চা নিয়ে। হ্যাঁ,
ইয়া শালা, শালা গিন্নি শুয়ে পড়লো। আর কে খেতে দেবো আগে? হ্যাঁ, এরা ভাত থালে বাড়তে গিয়ে যদি আমি মাটিতে ফেলে ফেলে, তাহলে শালা কেলেঙ্কারি হয়ে যাবে। শালা গিন্নি তোর তেজ আছে, আমার নেই রে। আমিও শালা না খেয়ে থাকবো, শালা খাবো না শালা গিন্নি তোর হাতে খাবার। আমিও তাহলে শুয়ে পড়লাম। হ্যাঁ, তাহলে তুই আমার রাগ জানিস না। হ্যাঁ, শালা যেভাবে খুশি সেভাবে শোবো। শালার গিন্নি থাক শালা।
হায় হায় রে, ইস, বাচ্চাটা মনে হয় পায়খানা করে দিয়েছে। হ্যাঁ, কি করবো এখন? আয় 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 আয়, এখন এই রাত্রিবেলা এই ঠান্ডার মধ্যে জল দিয়ে শোচাবো না? টিস্যু পেপারগুলো বা কোথায় গেল? ধুত্রি না, কিছুই তো পাচ্ছি না। পায়খানা করে ভরিয়ে দিয়েছে। কি করি, কি দিয়ে মোছাবো? হ্যাঁ? না, এই এক কাজ, আরে এই তো একটা পাউরুটি আছে। পাউরুটিটা এনেছিলাম খাবার জন্য, তার খাওয়া হয়নি। এটা দিয়ে মুছিয়ে দেখি, এটা তো বাসি হয়ে গেছে, খাওয়া যাবে না, অর্থাৎ এটা দিয়ে মুছিয়ে দিই। এখন রাত্রেবেলা কি আবার এই জল ঘাটাঘাটি করবে। ও বাবু শোনা, দাঁড়া শোনা, তোমাকে একটু মুছিয়ে দিই। এই তো হয়ে গেছে। এটা দিয়ে তোমাকে মুছিয়ে দিলাম। এটা এখানেই থাক, সকালবেলা মিশিকে বলবো যেটাকে নদীর পাড়ে ফেলে দিয়ে আসতে। হ্যাঁ চলো গিয়ে ঘুমিয়ে পড়ি। আচ্ছা আমার সোনা বাবা, আমার লক্ষ্মী বাবা, আর কতদিন যে তুই এভাবে আমাকে জ্বালাবি, যখন তখন হিসেব করবি, যখন তখন পায়খানা করবি, জানি না কতদিন পরে তোর জন্য একটু সুখ পাবো আমি। থাক ঘুমো বাবা।
শালা কি খেতে পেয়েছে রে, খিদে চোটে পেটের নাড়ি জ্বলে যাচ্ছে। কি যে করবো, আর তো সহ্য করতে পারছি না রে। হ্যাঁ উঠি তো একটু। উরি বাবা, শালা কি খিদে পেয়েছে। হ্যাঁ গিন্নি রান্নাঘর তো মানে তালা দিয়ে রেখেছে, তা কি করবো, কি খাবো? শালা খিদে পেট জ্বলে যাচ্ছে, সারা রাত থেকে না খেয়ে থাকা যায়? হ্যাঁ এই ঘরে খাবার কিছু আছে নাকি দেখি তো, অন্তত পেটটা তো একটু ভরার দরকার। ওরে বাবারে, আর পাচ্ছি না খিদে জ্বালা সহ্য করতে। হ্যাঁ আরে আরে শালা,
তো পাউরুটি মনে হয় গিন্নি আমার জন্যই রেখে দিয়েছে। গিন্নি এমনিতেই যাই করুক না করুক আমাকে ভীষণ ভালোবাসে। আমি রাতে না খেয়েছিলাম, তার জন্য এখানে পাউরুটি রেখে দিয়েছে।
হ্যাঁ কি ব্যাপার, কেমন যেন হলুদ হলুদ দেখা যাচ্ছে। ও মনে হয় আমার গিন্নি রুটির মধ্যে জেলি মাখিয়ে রেখেছে। সত্যি আমার গিন্নির তুলনা হয় না, আমাকে যে কি ভালোবাসে। যাই হোক, তাহলে এই রুটিটাই আজকে রাত্রে খেয়ে একটু মুখে দিয়ে দেখি। কিরকম হইল? কিরকম ভটকা ভটকা গন্ধ লাগছে কেন? হ্যাঁ, ও মনে হয় এইটা বাসি রুটি হয় মনে হয়, তার জন্য মনে হয় গন্ধ বেরোচ্ছে। আর জেলিটাও মনে হয় একটু বাসি হয়ে গেছে। যাই হোক, বাসি হোক আর টাটকা হোক, ও পেটে গেলে সব ঠিক হয়ে যাবে। পেটটা তো ভরবে, খেয়ে ফেলি, যা হয় হবে। আরে করে আরে শালা জল কোথায়? ধুর, আর জল খেতে হবে না। কিন্তু কিরকম একটা গন্ধ গন্ধ লাগছে। যাক, পেটটা তো একটু ভরেছে, এইবার শুয়ে পড়ি। হ্যাঁ,
ও হ্যাঁ, সকাল হয়ে গেছে তাই তো। ওগো শুনছ? এই কি হলো, ঘুম হয়েছে তোমার?
কি হয়েছে?
এই আজ সকাল সকাল কাজে যাবে বলেছিলে,
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল কাজে যাবো তো,
তা এখন উঠছো না কেন?
এই তো উঠে পড়েছে। বল,
শোনো, এক কাজ করো,
কি করবো গিন্নি?
এই দেখো এখানে একটা রুটি আছে, ওই রুটিটা স্নান করতে যাবে গঙ্গায়, গঙ্গায় ফেলে দিয়ে এসো।
হ্যাঁ, কেন এত সুন্দর রুটিটা ফেলতে বলছিস কেন?
ফেলে দিয়ে এসো।
আরে ওটা ফেলতে হবে না, ওটা ফেলা হয়ে গেছে।
তুমি ফেলে দিয়েছো? হ্যাঁ, কখন কোথায় ফেললে?
ও কোথাও ফেলেনি, ওটা আমার পেটের মধ্যে ফেলে দিয়েছে।
মানে?
কি করবো, তুই তো আমাকে রাত্রে খেতে দিলে না তেজের ঠালা, আমার খুব খিদে পেয়েছে, তারপর আমি ওই রুটিটা খেয়ে নিয়েছি।
হ্যাঁ, বলো কি, ওই রুটিটা তুমি খেতে পারলে?
কেন পারবো না কেন? খিদে পেয়েছে, খেয়ে ফেলেছি।
ছি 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 ছি। হ্যাঁ, ওটা তুমি কি করে খেলে গো?
হা করে মুখ দিয়ে চিবিয়ে চিবিয়ে গিলে গিলে খাইয়েছি।
ওটার মধ্যে কি ছিল জানো?
কেন, ওই জেলি মাখিয়ে রেখেছি, সেই জেলি ছিল।
ই মা, ছি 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 ছি, ঘৃণায় আমার শরীর কাটা কাটা দিয়ে যাচ্ছে।
এই আমি রুটি খেয়েছি, তোর শরীরে ঘেন্না হচ্ছে কেন? ব্যাপারটা কি?
আরে ওটা কি করব, রাত্রিবেলায় তোমার ছেলে পায়খানা করেছে।
হ্যাঁ, পায়খানা করেছি রুটির মধ্যে?
না মানে এখন কি দিয়ে মুছবো আমি? এই রাত্রিবেলায় বাইরে ঠান্ডা পড়েছে, তাই বাচ্চাটাকে নিয়ে আর বাইরে যাইনি, জল দিয়ে জল খরচ করানোর জন্য।
তারপর কি করেছিস?
হাতের কাছে একটা টিস্যুও পেলাম না।
তারপর?
তারপরে রুটি পেয়ে ওই রুটিটা ভাগ করে ওই রুটিটা দিয়ে ওর পাছাটা মুছিয়ে দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো জেলি নয়, ওইগুলো তোমার ছেলের পায়খানা গু। হায় ভগবান, আর সেইগুলো তুমি খেয়ে ফেলেছো। হায় রে মাতাল, কোন মাতালে পাল্লায় পড়লাম আমি। হ্যাঁ,
ওরে আর বলিস না রে।
ওরে ওরে ওরে, আমি মরেছি রে।
ওরে গিন্নি রে, তুই আমাকে কি খাওয়ালি রে?
ওরে কি গো, তুমি কোন দিক দিয়ে কি করছো?
ওরে আমার সব দিক দিয়ে এখন বেরিয়ে যাচ্ছে রে। ওরে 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 ওরে।
দাদারা দেখলেন তো কি অবস্থা। তাই দয়া করে আমার মতন ভুল আপনারা কেউ করবেন না। মদ টদ খেয়ে ভাবে সংসারে অশান্তি বাড়াবেন না। যদি করেন তাহলে আমার মতন অবস্থা হতে পারে আপনাদেরও, বলা যায় না, তবে হবে যে তা বলছি না, হতেও তো পারে। তাই একটু সাবধানে থাকবেন। যদি আমাদের এই অনুষ্ঠান ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আমাদের গল্প কেমন লাগলো। নমস্কার।